পাশের দেশ ভারতে আজকে মুসলমানেরা বড় বিপদে। রব্বুল আলামিন তাদেরকে সংখ্যালঘু হিসাবে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। মুসলমানদের জীবনের চেয়ে যে ঘরকে ভালোবাসে আল্লাহর মসজিদগুলোকে তারা বিভিন্ন সলসুতায় গুড়িয়ে দিচ্ছে গো মাওলা। কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় খবর পেলাম, ভারতের বিভিন্ন এলাকায় মসজিদগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে। আর ওই মসজিদের মুসল্লিরা মসজিদ ভাঙা দেখে একটা মায়ের কোল থেকে শিশু বাচ্চা কেড়ে নিয়ে ওই সন্তানটাকে হত্যা করলে যেভাবে কান্না করে, ঠিক একইভাবে যখন বুলডোজারগুলো মসজিদের দেওয়ালগুলো ভেঙতেছে, মুসলমানগুলো এই দৃশ্য সহ্য করতে পারছে না, সন্তান হারার মতো তারা কান্না করতেছে গো মাওলা। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন গভীর রজনীতে বিরাট তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলে রব্বুল আলামিন আমি গুনাহগার তোমার অনেক নেককার বান্দাদের সাথে নিয়ে তোমার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি গো মাওলা। মেহেরবানি করে আমাদের দুরুদ সালাম টুকুন সোনার মদিনায় বিশ্বনবী রওজা মোবারকে পৌঁছে দিন। তুমি দয়া করে মায়া করে যতটুকু সওয়াব হাদিয়া দান করো রব্বুল আলামিন। দুনিয়ায় যত মুমিন মুসলমান মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের অন্ধকারে চলে গিয়েছেন, রব্বুল আলামিন প্রত্যেকের আরো আর পরে সওয়াবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন বিশাল এই মাহফিলের আয়োজন যারা করলেন আর দূর দূরান্ত থেকে শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। ইয়া রব করম তো अगर करे ও বাদে দুবা কো জু দিল পর असर करे। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আজকে দু হাজার চব্বিশ সালে রব্বুল আলামিন স্বাধীনভাবে কোরআনের মাহফিল চলতেছে, স্বাধীনভাবে বক্তারা কথা বলতেছেন কোরআন থেকে, কোনো বাধা নেই। কিন্তু বিগত একটি বছর পূর্বে অনেক বক্তারা মাহফিলে পৌঁছার আগে আবার বিদায় নিতে হয়েছে। অনেক মাহফিল ইন্তজাম করার পরেও মাহফিল হতে দেওয়া হয়নি গো মাওলা। তোমার মেহেরবানিতে আজকে সারা বাংলায় তাফসীর মাহফিল হচ্ছে, কোথাও অনুমতির প্রয়োজন হয় না, কোথাও অনুমতি নিতে হয় না। রব্বুল আলামিন বড় পরিতাপের বিষয়, আমরা যখন কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনতেছি গো মাওলা, পাশের দেশ ভারতে আজকে মুসলমানেরা বড় বিপদে। রব্বুল আলামিন তাদেরকে সংখ্যালঘু হিসাবে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। মুসলমানদের জীবনের চেয়ে যে ঘরকে ভালোবাসে আল্লাহর মসজিদগুলোকে তারা বিভিন্ন সলসুতায় গুড়িয়ে দিচ্ছে গো মাওলা। কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় খবর পেলাম, ভারতের বিভিন্ন এলাকায় মসজিদগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে। আর ওই মসজিদের মুসল্লিরা মসজিদ ভাঙা দেখে একটা মায়ের কোল থেকে শিশু বাচ্চা কেড়ে নিয়ে ওই সন্তানটাকে হত্যা করলে যেভাবে কান্না করে, ঠিক একইভাবে যখন বুলডোজারগুলো মসজিদের দেওয়ালগুলো ভেঙতেছে, মুসলমানগুলো এই দৃশ্য সহ্য করতে পারছে না, সন্তান হারার মতো তারা কান্না করছে গো মাওলা। রব্বুল আলামিন তুমি বলেছ মুশরিকরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। রব্বুল আলামিন তারা আমাদের কখনো বন্ধু ছিল না, কখনো বন্ধু হতে পারে না। বিগত বছরগুলো তারা বন্ধুর ছদ্মবেশে দেশ থেকে তারা সম্পদ লুটে পুটে নিয়েছে, অর্থগুলো কেড়ে নিয়েছে, এই দেশটাকে তারা জিম্মি করেছে গো মাওলা। তারা মসজিদ ভেঙেছে আমাদের ভারতের অযোধ্যায় শত শত বছরের পুরাতন মসজিদ বাবরি মসজিদকে তারা আজকে বত্রিশ বছর আগে ভেঙে চুরে খান খান করেছে। সাথে সাথে দুই হাজারের উপরে মুসলমানকে তারা হত্যা করেছে গো মাওলা। কিন্তু বাংলাদেশে কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে হাত তুলে নাই, কোনো মন্দির ভাঙে নাই গো মাওলা। তারপরেও তারা আমাদেরকে বিভিন্নভাবে দেশের বদনাম করতেছে গো মাওলা। রব্বুল আলামিন তুমি সেই ভারতকে রব্বুল আলামিন দুনিয়া থেকে ইন্তেকাম করার ব্যবস্থা করে দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।